তবে দর্শক ভাইরা, এটা হলো নদী। এই নদীর পানি এত পরিমাণ শুকায়া কেন যায়? দর্শক ভাইরা, যদি তোমরা জানো কমেন্ট করো। মানে দেখো, এত পরিমাণ মানুষে পানি ব্যবহার করতেছে আর এত পরিমাণ গরম, এই গরমের জন্যে এই পানি কিন্তু শুকাইয়া গেতেছে। দর্শক ভাইরা, তোমরা যদি আমার কথাটা পছন্দ করো বা ভালো লাগছে, তাহলে অল্প বোঝার চেষ্টা করো। মানে এই পানি আর মোটামুটি তোমার 100 বছর পরে এই নদীতে শুধু বালু থাকবো, এই নদীতে আর পানি থাকবো না। আমি গ্যারান্টি দিলাম। মানে দেখো, পানি এত পরিমাণ শুকাইয়া গেছে। আর আগে মোটামুটি এই টাইমে আমরা আইলি গেলাম, মোটামুটি নদীর পানি কিন্তু আমরা এনে থাই দে নাই, এরকম একটা অবস্থার মধ্যে আসলো। আর বর্তমান দেখো পানি শুকাইয়া গেছে গা, একবারে পানি শুকাইয়া গেছে গা। মানে ধরবা গেলে এই নদীতে পানি নাইকাই। আমি দেখাইতেছি, অল্প কিছু আমি হাইটা দেখাইতেছি। দেখো, এই যে আমি হাইটা দেখাইতেছি, মানে পানি নাইকাই, এক কথা কওয়ার আমার পেনটা ভালো করে ভেজে না, এরকম হয়ে গেছে গা। এই নদীর পানি এত পরিমাণ শুকাইয়া গেছে গা, আর মোটামুটি 100 বছর পরে এই নদীতে শুধু বালু থাকবো, বালুর বাইরে আর অন্য কিছু থাকবো না। আমি এই কথাটা কিন্তু একবার গ্যারান্টি মেরে দিলাম। মানে পানি এত পরিমাণ মানুষে ইউজ করতেছে, মানে বিনা কারণে মানুষে পানি ব্যবহার করতেছে, পানি নষ্ট করতেছে। আর যেটা যে JJM যেটা তোমার সরকার থেকে JJM যেটা ওয়াটার সাপ্লাই দিছে, সেই ওয়াটার সাপ্লাই কিন্তু অত্যাধিক পানি কিন্তু ব্যবহার হইতেছে। আর এই ব্যবহার করার পর কিন্তু ওই পানিটা কিন্তু অথচ নষ্ট হয়ে গেছে। মানে সেই কলে কিন্তু পানি পড়ে না, কোনো একটা ট্যাপে কিন্তু পানি পড়ে না, অথচ কিন্তু পানি কিন্তু কমে যাচ্ছে। আর যারা না বাড়িতে তোমার কল আসছিল, বোরিং করছিল টিউবওয়েলে, সেই টিউবওয়েলে কিন্তু আর পানি আগের মতো মারে না, মানে আর মোটর বসাইলেও কিন্তু পানি মারে না। মানে এত পরিমাণ পানি কিন্তু ট্যাঙ্কিতে উঠতেছে, ওঠার ফলে কিন্তু পানিগুলো শুকাই গেছে। ওই জন্যে কিন্তু এক নম্বর কারণ নদীর পানি ওইরকম কমে গেছে, মানে শুকাই গেছে গা। মানে JJM যেটা ওয়াটার সাপ্লাই, ওই ওয়াটার সাপ্লাইয়ের মধ্যে পানি উড়াইতেছে, পানি উড়ানোর ফলে কিন্তু এই নদীর পানিও শুকাই গেছে গা। মানে দেখো, এই JJM যেটা নাকি পানির ওয়াটার সাপ্লাই দিছে, ওটা দেওয়াতে কিন্তু আরও তোমার বাড়ি যে না কল আছে, টিউবওয়েল আছে, ওই পানিগুলো কিন্তু আমরা ভালো করে আন পাইতেছি না, এরকম একটা অসুবিধা হয়ে গেছে। দর্শক ভাইরা, তোমরা এই আমার এই কথার মধ্যে কিছু একটা কমেন্ট করো। মানে আমি সরাসরি এসে আজকে নদীতে এসে কিছু নিয়ে গেছি, মানে বাড়িতে গাও দুমু, গাও দোয়ার না, খুবই টেনশন, গাও দোয়ার না। ওই জন্যে আমি নদীতে আইছি, মানে পানি ওঠে না, মোটর মারি, মোটর পানি ওঠে না। মানে JJM যেটা ওয়াটার সাপ্লাই আছে, সেই ওয়াটার সাপ্লাই দেওয়ার পরেই কিন্তু এখন বর্তমান পানি নাই নদীতে। নদীতে পানি নাই, বাড়িতে তো পানি বাড়াই না, এক কথা বলেন পানিতে বাড়িতে বাড়াই না। ওই জন্য আজকে আমি আইছি নদীতে ডুব দিবার নিগা, নদীতে পরিমাণ পানি নাই। ওই জন্য আমি বললাম যে একটা ছোটো মোটো একটা মিনি একটা ভিডিও একটা বানায় আর দর্শক ভাইরা আমি দেখাই, যদি ভালো লাগে তাহলে অবশ্য ভিডিওটা শেয়ার করে দিও। Thank you.